সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমার সামনে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ছাগল দেখা যাচ্ছে। আমরা আজকে এই ছাগলটি জবাই করব। তার আগে এই ছাগলটির ওজন কত বা গোশতের পরিমাণ কত আপনারা একটু অনুমান করুন তো। আপনারা বলুন এই ছাগলটির গোশত কতটুকু হতে পারে? নিশ্চয় চিন্তা করছেন, সমস্যা নেই। আমরা প্রথমেই ছাগলটি যখন কিনেছি তখন কিন্তু আমরা এটার যিনি ব্যাপারী আছেন, যিনি ছাগলটি বিক্রি করেছেন, তার কাছে জানতে চেয়েছিলাম যে ছাগলটির ওজন কতটুকু হবে বা গোশত কতটুকু হবে। তো উনি বলেছেন যে এটা 25 থেকে 26 কেজি একবারে পিওর গোশত পাবেন, আর মাথা কলিজা সব মিলিয়ে আপনি 30 কেজি পাবেন। তো দেখা যাক, আমরা এখন একটু পরীক্ষা করব। কি পরীক্ষা করব? আমরা একটু ফিতা দিয়ে মেপে দেখব ছাগলটির ওজন কত হয়। হাসান হোসেন, তোমরা কিছু বলবে? ছাগলটা কেমন হয়েছে?
ভালো হয়েছে।
কেমন হয়েছে?
ভালো হয়েছে।
বাহ, মাশাআল্লাহ। তোমাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ।
বাহ, ছাগলটা কি লাফালাফি করে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম কি? তুমি বলো, তোমার নাম কি?
আমার নাম হাসান।
বাহ, তোমার নাম?
হোসাইন।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
প্লে কাছে।
প্লে ক্লাসে। হুসাইন কোন ক্লাসে পড়ো?
প্লে কাছে।
প্লে ক্লাসে। তোমরা কোন স্কুলে পড়ো?
তার হাতে করি।
তুমি?
তার হাতে করি।
বাহ, মাশাআল্লাহ। দর্শক, দুজন ছোট ছোট বাচ্চা আছে, হাসান এবং হুসাইন। তারাও এই ছাগল মাপামাপির সময় থাকবে এবং দেখবে যে কেমন ওজন হয়, তাই না? বাহ, ছাগলকে ধরবে একটু, সাবধানে থেকো, ছাগল কিন্তু ধরো একটু, ছাগল কিন্তু তোমাদেরকে আবার লাভ দিয়েই দিতে পারে। বাহ, ছাগল কিন্তু লাভ দিচ্ছে না, কিছুক্ষণ একটু আদর করে দাও। আমরা যদি ফিতা দিয়ে মাপতে যাই তাহলে আমাদেরকে প্রথমেই করতে হবে কি, ছাগলটির বুকের বের বা বুকের বেডটা মাপ দিতে হবে। আমি একটু মাপ দিচ্ছি। বুকের বেডটি আমি একটু মাপ দিয়ে দেখছি কত আসে। দেখুন কোথায় ধরবেন। বুকের বের মাপ দিতে হলে একেবারে পা বরাবর আপনাকে ধরতে হবে। ধরার পরে আমরা মাপ দিলাম, বুকের বের মাপ দিলাম। আপনি দেখুন এই যে 33 ইঞ্চি, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা, 33 ইঞ্চি হচ্ছে বুকের বের। এরপর আমরা মাপ দিব, এখন প্রস্থ মাপ দিতে হবে। ছাগলটির প্রস্থ কতটুকু আছে সেটা মাপ দিলে অবশ্য আমরা বুঝতে পারবো যে কি অবস্থা। প্রস্থটা মাপ দিতে গেলে প্রথমেই বুকের ছাগলের যে সামনের পায়ের যে রানটা আছে, রানের এই যে এলবো বলে এটাকে, বা জয়েন্ট যেখানে আছে এখানে ধরতে হবে। ঠিক এই যে আপনারা নিশ্চয় খুব ভালো করে খেয়াল করুন, এই জায়গাটাতে আমি ফিতার মাপটি ধরলাম একেবারে জয়েন্টের শেষ মাথায়, এবং এখান থেকে আমাকে মাপ দিতে হবে সেই পিছনের। ওরে বাবা গো, স্বাভাবিকভাবে একটু লাফালাফি করবে, সমস্যা নেই। আমরা একটু এইদিকে সরিয়ে এলবো থেকে আমরা পিছনের, দেখুন এই পিছনের এই ছাগলটা মাথাটা সোজা না হলে মাপ আবার কম বেশি হয়ে যাবে। এই যে এখান থেকে দেখি, আমি তো মাপতেই পারছি না, দেখি এই যে এখান থেকে, না আচ্ছা ধরে যান, সোজা করেন তো ভাই, সোজা না করলে কম বেশি। মাথাটা ওইদিকে দেন, হ্যাঁ এই এখান থেকে 29। দর্শক, আমরা ফিতা দিয়ে ছাগলটি মাপ দিলাম। আমরা বুকের বের পেয়েছি 33 ইঞ্চি আর প্রস্থ বা লম্বায় পেয়েছি আমরা 29 ইঞ্চি। এখন আমরা একটু ক্যালকুলেট করব, করে এর ওজনটি কত, লাইভ ওয়েটটি কত, সেটা একটু জানানোর চেষ্টা করব। আমাদের বুকের বেরকে ডাবল করতে হবে, অর্থাৎ বুকের বের হয়েছে 33 ইন্টু 33 সমান 1089 ইন্টু প্রস্থ হয়েছে কত 29, 29 সমান 31,581 ভাগ সূত্র অনুযায়ী 660 সমান 47.85। আমরা এর লাইভ ওয়েটটা পেয়েছি 47.85, অর্থাৎ বলা যায় 48 কেজি এটা লাইভ ওয়েট। গোস্তের যদি হিসাব করি যে এটা আনুমানিক গোস্ত কত হবে, তাহলে গোস্ত বলতে হলে আমরা এটাকে কি করব, এটা ইন্টু আমরা গোস্ত কত ধরবো, যদি আমরা মনে করি যে 60 ভাগ ধরবো, যে 60 ভাগ গোস্ত হবে আর বাকি 40 ভাগ বাদ যাবে, তাহলে 60 ভাগের হিসাব যদি আমরা করি, এই লাইভ ওয়েটটি হয়েছে সেটাকে 60 দিয়ে গুণ করব, ইন্টু 60 সমান 2871। এটাকে কি করব, 100 দিয়ে ভাগ করলাম, ভাগ করলে সমান সমান এটার গোস্ত দাঁড়াচ্ছে 28.71, অর্থাৎ 28 কেজি বা 28.5 কেজি গোস্ত পাওয়া সম্ভব। এটা হচ্ছে আমাদের ফিতার মাপে নিয়ম অনুযায়ী। এখন আমরা দেখব আদৌ কত কেজি গোস্ত হয়। যেহেতু আমার ব্যাপারী বলেছেন 25-26 কেজি আপনি অরিজিনাল গোস্ত পাবেন আর সব কিছু মিলিয়ে 30 কেজি পাবেন। আমরা ফিতার মাপে দেখলাম যে আমরা পাচ্ছি 28.5 কেজি, কিন্তু এই 28.5 কেজি কিন্তু যেহেতু 60 ভাগ ধরেছি, সব মিলিয়ে এখানে গোস্ত, মাথার গোস্ত, এরপর আপনার কলিজা, ফ্যাপসা, এগুলো সব সহ হবে ফিতার মাপের ক্ষেত্রে, সে যেহেতু 60 ভাগ ধরেছি। এখন আমরা দেখি যে জবাই করার পরে এটার ওজন কত হয়। আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
দর্শক বন্ধুরা, আমরা ছাগলটি কিন্তু ফিতাতে মাপ দিয়েছিলাম, প্লাস অনুমান সব কিছুই শেষ। এখন আমরা দেখেছেন যে আমরা ছাগলটি জবাই করেছি। জবাই করার পরে ইনশাল্লাহ গোশতগুলো খুব সুন্দর করে কাটা হয়েছে। আপনারা নিশ্চয়ই সামনে দেখতে পাচ্ছেন আমরা গোশতগুলো সুন্দর করে কেটে সাজিয়ে রেখেছি। এখন আপনাদের সামনে এই গোশতগুলো আমরা মাপ দিব, ওজন করব। ওজন করে দেখব যে আসলে ব্যাপারী যে বলেছিল যে প্রায় 26 কেজির মতো গোশত হবে ফ্রেশ, এবং সব মিলিয়ে 30 কেজি হবে, বিশেষ করে মাথা, কলিজা, ফ্যাপসা সহ। আর আমরা ফিতার মাপে দেখেছি যে আমাদের হয়েছে প্রায় 28.5 কেজির মতো। ফিতার মাপেও কিন্তু নিয়ম যে আপনার মাথা, কলিজা, ফ্যাপসা সব সহ 28.5 কেজি। এখন যেটা করছি সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য একেবারে মাপ দিব, আমরা ওজন করব, ওজন করে কত আসে সেটা এখন একটু দেখাবো। ভাই, প্রথমে কলিজা ফ্যাপসাটা মাপ দেন, ছোটোটা। নিশ্চয় আপনারা দেখতে পাচ্ছেন এটা হয়েছে 1 কেজি 187 গ্রাম বা 1 কেজি 200 গ্রাম আমরা ধরে ফেললাম আর কি, মনে করলাম ধরে নিচ্ছি যে 1 কেজি 200 গ্রাম, এটা রাখেন। এরপরে মাথার গোশত আমরা মাপ দিচ্ছি, এখানে কতটুকু আসে আমরা একটু দেখি। এটাও প্রায় 1 কেজি 200 গ্রাম, কাছাকাছি 1 কেজি 175 গ্রাম, দুটো মানে আমরা 1 কেজি 200 গ্রাম ধরে রাখলাম। এরপরে আমরা চর্বি দেখব। দেখুন এখানে কিন্তু গোশতের চেয়ে বেশ পরিমাণ চর্বি হয়েছে। ভাই একটু কষ্ট করে এই পাশে এসে চর্বিটা একটু ওজন করেন। চর্বিটা ওজন করছি, চর্বির ওজন হয়েছে নিশ্চয় আপনারা দেখছেন যে 5.779, অর্থাৎ 5 কেজি 780 গ্রাম, 5 কেজি 780 গ্রাম, প্রায় 5.75 কেজি হলো চর্বি। এবার চর্বিটা রাখেন। এরপর আমরা গোশতটা মাপ দিব। আমরা গোশতগুলো দুই ভাগে মাপ করব, 5 কেজি 5 কেজি করে মাপ দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এই 5 কেজি হয়েছে, এটাও 5 কেজি হয়েছে। তাহলে 5 কেজি দেন, ওটাতেই দেন, 10 কেজি হলো।
হ্যাঁ, 5 কেজি, তাহলে 15 কেজি হলো এখন পর্যন্ত। হ্যাঁ, এইবার জি 5 কেজি হয়েছে, তাহলে হলো কত? 20 কেজি। একেবারে 20 কেজি আমরা ফ্রেশ গোশত পেলাম। এরপরে এখানে দেখা যাক কত, এখানে 600 গ্রাম, হাফ কেজি ধরি, যেহেতু ওইদিকে মাথা এতে কিছু করে কম আছে, 631 গ্রাম, সেখানে আমরা 250, হাফ কেজি ধরলাম। এখন আপনাদেরকে একটু বলতে চাচ্ছি যে আমরা একেবারে ফ্রেশ গোশত পেলাম 20 কেজি 500 গ্রাম বা 600 গ্রাম সামথিং, আমরা 20.5 কেজি ধরলাম, 20.5 কেজি ফ্রেশ গোশত পেলাম। এরপরে আমরা চর্বি পেলাম ছাগলটিতে 5 কেজি 779, আমি সেখানে 800 গ্রাম ধরলাম। আর মাথা পেয়েছি 1 কেজি 200 গ্রাম, কলিজা ফ্যাপসাও পেয়েছি 1 কেজি 200 গ্রাম। মোট আমাদের গোশত হচ্ছে 28 কেজি 700 গ্রাম। আমরা দর্শক একেবারেই ফিতার মাপে যে বলেছিলাম 28.5 কেজি, সেই কিন্তু দেখতে পাচ্ছি ফিতার মাপে যে ওজনটা পেয়েছি ঠিক সঠিক মাপে কিন্তু আমরা জবাই করেও পেয়েছি। ওদিকে আমাদের অনুমানে আমরা মনে করেছিলাম যে 25-26 কেজি হবে, আর আমাকে ব্যাপারী বলেছিলেন যে এটা 25 থেকে 26 কেজি আপনি ফ্রেশ গোশত পাবেন। তো আমরা দেখেছি যে ফ্রেশ গোশত বলতে যে 20 কেজি 20.5 কেজি আমরা গোশত পেয়েছি, আবার 5.5 কেজির উপরে চর্বি পেয়েছি। আসলে চর্বিটা তো বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, চর্বিটা অবশ্যই গোশতের ভেতরেই ধরতে হবে, এটাও ফ্রেশ গোশত হিসেবে ধরতে হবে। তাহলে ব্যাপারী যেটা বলেছিল আমাকে যে 26 কেজির মতো আপনি গোশত পাবেন, ব্যাপারীও কিন্তু ঠিক বলেছেন। অবশ্য যেহেতু এটা আমি নিয়েছিলাম, ও জানতো যে এটা আমি কিন্তু মাপ দিব এবং মেপে আমি ভিডিও করব, যার কারণেই ও চিন্তা ভাবনা করে বলেছে যে 25 থেকে 26 কেজি। ও জানে যে আমি যদি একটু বেশি বলি তাহলে কিন্তু ধরা খাওয়ার সম্ভাবনা আছে, যার কারণে একেবারে হিসাব করেই বলেছে। আর আমরা যে ফিতার মাপটি দিলাম, ফিতার মাপে আমরা কিন্তু মনে করি ফিতার মাপ থেকে সাধারণত 5% কম বেশি হয়। তো আমারও একটা ধারণা ছিল হয়তো বা একটু কম বেশি হবে, কিন্তু এটা কাকতালীয়ভাবে একেবারেই ফিতার মাপেও আমরা দেখেছিলাম যে 28.5 কেজির চাইতে একটু কম বেশি, একেবারেই সেই মেপে সব মিলিয়ে 28.5 কেজি হলো। তো দর্শক আর কথা নয়, আমরা ছাগল অনুমানে ব্যাপারী এবং ফিতার মাপে কেমন, পাশাপাশি জবাই করার পরে কতটুকু গোশত হয় তার একটা সচিত্র প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ।